মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমার লাইফ টাইম কালেকশনের ধারে কাছেও নেই ডেডপুল। মানে আমরা প্রথম দিন থেকেই এটা আলোচনা করছিলাম যে প্রথম দিন থেকে বাংলাদেশের বিভিন্ন মাল্টিপ্লেক্স চেনে তুফান কিন্তু প্রচুর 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 এগিয়ে আছে হলিউড সিনেমার তুলনায়। এবং এখন তো আমরা এটা নিয়ে আলোচনা করতেই পারি, যখন সিনেমাগুলোর অনেকগুলো দিন করে অতিক্রম হয়ে গেছে, এখন রেশিও দেখলে আমরা বুঝতে পারবো ঠিক কতটা ডিফারেন্সে মেগাস্টার শাকিব খানের তুফান এগিয়ে আছে বাংলাদেশের মাটিতে, বাংলাদেশের মাল্টিপ্লেক্স চেনে, এবং সেখানে হলিউড ফিল্মের অবস্থা কি। আবারও এখান থেকে বলতে গর্ববোধ হয় যে বাংলাদেশবাসী বাংলা সিনেমাকে এত প্রায়োরিটি দেন, এত সম্মান দেন, যেটা বলবার বাইরে। তো সবার আগে thank you জানাবো বিএমআর কে। বিএমআর এত সুন্দর একটি পোস্ট আমাদের সামনে এনেছে, তাদের পোস্টের বিষয় থেকেই পুরো ব্যাপারটা জানতে পেরেছি এবং তারা each and every day box office collection day না, প্রত্যেক উইকে বক্স অফিস কালেকশন প্রোভাইড করে থাকে। আমি আজকে সকালেও বক্স অফিস কালেকশন তোমাদের জানিয়েছি। তো এখন দেখি যে তারা এক্স্যাক্টলি কি বলছে। গত বৃহস্পতিবার অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত ডেডপুল অ্যান্ড উলভরাইনের বাংলাদেশ মাল্টিপ্লেক্সে আয় দু কোটি চোদ্দ লাখ টাকা, যেটা এবছরের চতুর্থ সর্বোচ্চ। সবার ধরাছোঁয়ার বাইরে তুফান এখনো পর্যন্ত চোদ্দ কোটি পঁচাশি লক্ষ টাকা। চোদ্দ কোটি পঁচাশি লক্ষ টাকা, কোথায় দু কোটি, কোথায় চোদ্দ কোটি, তোমরা নিজেরাই বলো। ডিফারেন্সটা জাস্ট বলো। যদি এরকম হতো ডিফারেন্সটা যে ডেডপুল আট কোটি, তুফান দশ কোটি, তাহলেও বলা যেত। দু কোটি চোদ্দ কোটি, ভাবা যাচ্ছে না। অলমোস্ট বারো কোটি টাকার ডিফারেন্স, এটা মানতে হবে ভাই। এবং পনেরো কোটি টাকা তো এই উইকের মধ্যেই মাল্টিপ্লেক্স চেন থেকে, শুধুমাত্র বাংলাদেশ মাল্টিপ্লেক্স চেন থেকে কালেকশন হয়ে যাবে তুফানের। এটা নিয়েও কোনো ডাউট আশা করছি থাকছে না। এখনো পর্যন্ত লোকজন তুফান দেখছে এবং যে কারণের জন্য কিন্তু মাল্টিপ্লেক্স চেনে তুফানের শো বাড়ছে। আমরা আলোচনা করব যে এই যে নতুন সপ্তাহটা পড়লো সেখানে তুফান কতগুলো করে শো পেলো, কোন কোন জায়গায়, কোন কোন ব্রাঞ্চে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আমরা জাস্ট দেখে নিই, তুফানের কালেকশন হয়েছে চোদ্দ কোটি পঁচাশি লাখ টাকা। আচ্ছা, ক্রিউয়ের কালেকশন হয়েছে হচ্ছে দু কোটি উনতিরিশ লক্ষ টাকা। গডজিলা এস কং এর কালেকশন হয়েছে দু কোটি আঠাশ লক্ষ টাকা। ডেডপুলের কালেকশন হয়েছে দু কোটি চোদ্দ লাখ টাকা। Just hell and heaven difference আমরা দেখতে পাচ্ছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি বাকি সিনেমাগুলো দু কোটির খাতায়, সেখানে মেগাস্টার শাকিব খানের বক্স অফিস কালেকশন চোদ্দ কোটি। ভাই, চোদ্দ কোটি মাল্টিপ্লেক্স চেনের কালেকশন, পনেরো কোটিতে পদার্পণ করবে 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 করছে।
সো এটা একটা দারুণ খবর, এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এছাড়াও তো আমরা জানি যে আগামী তেরোই সেপ্টেম্বর বিহারে মুক্তি পেতে চলেছে হিন্দি ভাষার তুফান। তো দেখা যাক রেসপন্স কিরকম আসে। আশা তো করবো যে যারা দেখবেন তাদের খুব ভালো লাগবে তুফান। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। এখনের জন্যে টাটা।